কসবায় একশত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ বিতরণ। স্টাফ রিপোর্টার, কসবা টিভি।
আমি আকলিমা রশিদ ডালি আজকের প্রতিবেদনে বিস্তারিত।
আফরোজা রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পিইডিপি চারের আওতায় একশত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ল্যাপটপ বিতরণ করা হয়েছে। আজ সোমবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, বৈষম্যমুক্ত বাংলাদেশ করি এই প্রতিপাদ্যকে সামনে রেখে কসবা উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের আয়োজনে অনুষ্ঠিত হয় ল্যাপটপ বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা মাধ্যমিক কর্মকর্তা তৌহিদুল ইসলাম, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের, কসবা উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল খালেক, সেলিমগীর হোসেন, কসবা উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি গোলাম রব্বানী ও অপর সংগঠনের সভাপতি মোহাম্মদ আবুল হাসনাত। এ সময় উপস্থিত বক্তব্য রাখেন কসবা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লোকমান হোসেন পলা, কসবা উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামশেদ মিয়া, শিক্ষক তাসলিম আক্তার, সাংবাদিক সবুজ খান জয় সহ প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিক্ষক, মিডিয়া প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সরকারি কর্মকর্তারা। ল্যাপটপ বিতরণের মাধ্যমে শিক্ষক প্রশিক্ষণ কার্যক্রম আরও প্রযুক্তি নির্ভর ও আধুনিক হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মীরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উমর ফারুক আহমেদ ভূঁইয়া।
ক্লান্ত অবস্থায় থেকে সারাদিন পাঠদান করে আজকে এখানে এসেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আজকে যে ল্যাপটপ এখান থেকে নেবেন, ল্যাপটপ নেওয়ার পরে আপনাদের দায়িত্ব কিন্তু একটু বেড়ে গেল। দায়িত্ব এই জন্যই বেড়ে গেল কারণ আপনাদের বাচ্চাদেরকে ডিজিটালি লিটারেট করার জন্য যে উপকরণ দরকার সেই উপকরণটি আজকে আপনারা হাতে পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। তো সেক্ষেত্রে আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের এই বাচ্চারা যাতে এই আপনাদের মাধ্যমে, এই ল্যাপটপের মাধ্যমে তারা ল্যাপটপ সম্পর্কে জানে, তারা ডিজিটাল জ্ঞান সম্পর্কে জানে, তারা যে ডিজিটাল যে জ্ঞানগুলো আছে সেগুলো আপনারা এই ল্যাপটপের মাধ্যমে চর্চা করে শেখাবেন।
প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমার অভিভাবক, আমার ছেলের অভিভাবক, আমার পরিবারের অভিভাবক, প্রত্যেকের অভিভাবক আপনার মানুষ গড়ার কারিগর। আমি এমন একটা জায়গায় আপনারা আজকের ল্যাপটপ নিচ্ছেন, যার হাত থেকে নিচ্ছেন বা নিবেন, উনি অত্যন্ত কিন্তু বা প্রহর এবং এক চৌকস মানুষ। আপনারা এই জন্য বলেছিলাম যে প্রযুক্তি নির্ভর এবং আধুনিক, এবং আপনারাও কিন্তু অধিক সচেতন থাকতে হবে। আমি এর বেশি আর কিছু বলতে চাই।
কসবা উপজেলায় পেয়েছি একশোটি। তো আমাদের এই ল্যাপটপ বিতরণের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পাঠদানে তথ্য প্রযুক্তি এবং আধুনিকায়ন করা, এ লক্ষ্যে মেনলি আমাদের এই ল্যাপটপগুলো দেওয়া। পাশাপাশি ইতিপূর্বে প্রজেক্টর দেওয়া হয়েছে এবং সামনেও প্রজেক্টর দেওয়া হবে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ডিজিটাল কন্টেন্ট তৈরি করে ব্যবহার করে শ্রেণীকক্ষে পাঠদান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।